আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 14 জন সেনা কর্মকর্তাকে সেনা ক্যান্টনমেন্টের ভিতর ফ্যামিলি থেকে সরিয়ে এনে আটক করে রাখা হয়েছে। সে ব্যাপারটা ক্লিয়ার করেছে মেজর জেনারেল হাকিমুজ্জামান। তিনি সংবাদ মাধ্যমের কাছে এসেই এই বার্তাটি তিনি দেয়। এই বার্তাটি দেওয়ার পরে শোরগোল লেগে যায় ক্যান্টনমেন্টের মধ্যে এবং সেনাপ্রধান কি কি করেছে সকল কিছু সংবাদ মাধ্যমে চলে আসে এবং আমরা অনেক ইউটিউবার এই সকল বিষয়ে বিশ্লেষণ করি। কিন্তু এখন ব্যাপারটা ঘোলাটে হয়ে গিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অঘোষিত হুমকি দিয়ে বসেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। তিনি বলছে, আইনতভাবে যে অপরাধী তাকে আটক করার পর 24 ঘন্টার বেশি রাখা যায় না, তাকে আদালতের কাছে তুলে দিতে হবে বা প্রেরণ করতে হবে। এখনো কেন এই 14 জন সেনা জেনারেল আটক অবস্থায় ক্যান্টনমেন্টে থাকবে? তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করতে হবে, তারপরে আদালতে প্রেরণ করতে হবে বা কোর্টে তুলতে হবে। যদি না তোলা হয় তাহলে আরো গোপন নথি আছে, সেগুলো ফাঁস করে দেওয়া হবে। আমার কথা হচ্ছে, ওদেরকে আটক রেখেছে তো অনেক আগে থেকেই, 24 ঘন্টার বেশি পার হয়ে গিয়েছে, এখনো তো পুলিশের মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়নি এবং কোর্টে তোলা হয়নি। এখন তাজুল ইসলাম কি নথি ফাঁস করবে এবং সেনাপ্রধানের বিরুদ্ধে কি কথা বলবে, সেনাবাহিনীর বিরুদ্ধে কি পদক্ষেপ হবে আদালত থেকে, এগুলো দেখার জন্য আমরা বসে আছি। সেনাপ্রধান নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে। একে তো তিনি এই ব্যাপারগুলো করতে দিয়ে সেনাবাহিনীর যত মান সম্মান ছিল সেটা একেবারে ধুলো মিশিয়ে দিয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, তাজুল ইসলামের মতো রাজাকারের পক্ষের আইনজীবীকে কেন মেনে নিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সেটা আমার বোধগম্য না। সে জামাত ইসলামী সক্রিয় কর্মী ছিল, একসময় জামাত ইসলামী করতো, পরে দিয়ে জামাত ইসলামী থেকে ছুটে গিয়ে আরেকটি নতুন পার্টি করে বালেস্টার ফুয়ার সহ এবি পার্টি, সে এখন এবি পার্টির সদস্য। এটা জামাতের বি টিম, আমরা সকলে জানি এবি পার্টি সম্পূর্ণরূপে পাকিস্তানপন্থী। এ পাকিস্তানপন্থী একজন আইনজীবীকে, একজন রাজাকারের পক্ষের আইনজীবীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মেনেও নিলেন। এখন তিনি বসে আর্মির উপর আঙ্গুল তুলছে, সেনাবাহিনীকে অঘোষিতভাবে হুমকি দিচ্ছে, জেনারেলদেরকে পুলিশের কাছে সোপর্দ করতে বলছে এবং পুলিশ আদালতে প্রেরণ করবে। এই যদি দেশের অবস্থা হয়, এই যদি একজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটরের কথাবার্তা হয়, তাহলে এই ধরনের পাবলিক প্রসিকিউটরদেরকে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরদেরকে কেন ওই জায়গায় বসানো হবে? আর কি কোনো যোগ্য লোক ছিল না, নাকি প্ল্যানিং করেই ওনাকে ওই জায়গায় বসানো হয়েছে যে জামাতের শীর্ষস্থানীয় নেতাদেরকে আওয়ামী লীগ সাজা দিয়েছে, ফাঁসি দিয়েছে, এখন তোমাকেই এই অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানিয়ে দিলাম, এখন তুমি ওদের সম্পর্কে সকল কিছু মিথ্যাভাবে হলো প্রমাণিত করে হলো, এমনি প্রমাণিত করে হলো ওদেরকে ফাঁসিতে ঝুলাও। মানে প্রতিশোধ নেওয়ার জন্য ওনাকে কি জায়গায় বসানো হয়েছে? যোগ্যতা না থাকার পরও যোগ্যতা আছে, কিন্তু এমন কি যোগ্যতা আছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পদ ওনাকে রাখতে হবে এবং উনি সেনাবাহিনীকে নিয়ে কথা বলবে, সেনাবাহিনীকে হুমকি দিবে? আরে ভাই, সেনাবাহিনী সুযোগ দিয়েছে বিদেই তো আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার সুযোগ পেয়েছে। এক কথায় দেশ চালাচ্ছে এখন ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস। তো ওয়াকারুজ্জামান দেশ যদি চালায়, ওয়াকারুজ্জামান আন্ডারে এই সকল জেনারেলরা আছে, তো সে জেনারেলদেরকে কখন আদালতে প্রেরণ করবে, কখন পুলিশের কাছে সোপর্দ করবে, সেটা একমাত্র সেনাপ্রধান জানার কথা। এখন সেনাপ্রধানকেই তোমরা হুমকি দিচ্ছ, সেনাপ্রধানকেই বলছো 24 ঘন্টার বেশি আটক রাখা যায় না। এটা কি ওই নর্মাল প্রসেসেই কি ওদেরকে আটক রেখেছে, নাকি নর্মাল প্রসেসে পুলিশ ধরে নিয়ে গিয়ে আটক রেখেছে যে 24 ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করতে হবে? এটাও সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের প্রাপ্য ছিল বিধে এই সকল কথা শুনতে হচ্ছে। সেনাবাহিনীর প্রধানকে নিয়ে কে সমালোচনা করে নাই? ইউটিউবার, সংবাদ মাধ্যম, পাবলিক প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ডক্টর ইউনূসের আশেপাশের অনেক লোক, তারপরে টোকাই সমন্বয়করা, বিএনপির কিছু অংশ প্রথমে করেছিল, এখন ঠিক হয়ে গিয়েছে, কারণ ওয়াকারুজ্জামান এখন বিএনপিকে পার্সোনালি সমর্থন করছে। বালাস্টার ফুয়াদ, ডন ক্লাব মঞ্চ, কেউ বাদ নাই, একদম ছোট থেকে বড় সকলে সেনাপ্রধানকে নিয়ে সমালোচনা করেছে। কেন করেছে? ওনার কার্যকলাপের কারণে। উনাকে এক সময় মনে হয় জামাতপন্থী, এক সময় মনে হয় উনি আওয়ামী লীগপন্থী, এক সময় মনে হয় তিনি বিএনপি পন্থী, এক সময় মনে হয় তিনি মধ্যপন্থী, এক সময় মনে হয় তিনি ডাইরেক্ট পাকিস্তানপন্থী আর এবং আমেরিকার হয়ে বাংলাদেশে কাজ করছে। তো আসলে উনি কি পন্থী এখন কেউ বোঝা যাচ্ছে না। তো এই যদি একটা সেনাপ্রধানের অবস্থা হয় কেমন হবে? দেশকে তিনি 5 আগস্ট পরবর্তী সময় কন্ট্রোল করার কথা, বরং তিনি দেশকে কন্ট্রোল তো করতেই পারে না, এমন একটা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বসালো, সে দেশকে আরো ধ্বংস করে দিয়েছে। ওনার নিজের কন্ট্রোল সহ খেয়ে ফেলতেছে ডক্টর ইউনূস সরকার, ওনাকে পর্যন্ত সরিয়ে দিতে চেয়েছে যখন ডক্টর ইউনূস সরকার প্রধান উপদেষ্টা পদে বসেছে। এখন আর্মিকে নিয়ে হাসি তামাশা হচ্ছে। আর্মি নাকি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এখনো আছে। কি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে আছে? দেশের বিভিন্ন জায়গার মধ্যে মব সংক্রান্ত সকল কিছু ঘটতেছে, গণভবনের মধ্যে ঢুকে এখনো মব করতেছে জুলাই চোদ্দারা। দেশের বিভিন্ন জায়গার মধ্যে আগুন লাগিয়ে কলকারখানা ধ্বংস করে দেওয়া হচ্ছে, এয়ারপোর্ট ধ্বংস করে দেওয়া হচ্ছে, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আগুন লাগিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারা লাগাচ্ছে, কি জন্য লাগাচ্ছে, কেউ এখনো বলতে পারে না। শুধু কথাই আছে, কিছু হলে আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে। আরে ভাই, আওয়ামী লীগ নিজের জীবন বাঁচায় কুল পায় না, আওয়ামী লীগ ষড়যন্ত্র করে তোমাদের এ সকল আগুন লাগানোর সময় আছে? বরং তোমরাই এ সকল কিছু আগুন লাগিয়ে ধ্বংস করে দিচ্ছ, ধ্বংস করে তোমরা যাতে আওয়ামী লীগের উপর ট্যাগ লাগাতে পারো এবং আওয়ামী লীগকে জনগণের কাছে ঘৃণ্য চোখে দেখাতে পারো। কারণ আওয়ামী লীগের জনপ্রিয়তা এখন বেড়ে গিয়েছে, এমন কিছু কার্যকলাপ করতে হবে যে একটা ইস্যু তৈরি করতে পারো। এই জন্যই তো আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ রেখেছি, এই জন্যই তো আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিনে, আওয়ামী লীগ এরকম খারাপ, এগুলোর জন্যই তো করতেছো। জনগণ আমরা সকলেই বুঝি, কথা বুঝেন নাই, সকল কিছু এখন আমরা ক্লিয়ার হয়ে গিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে কেন বসানো হয়েছে সেটাও আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আর তাজুল ইসলাম এত পাগল পাগল হয়ে কেন ওই সকল মেজর জেনারেলদেরকে তাড়াতাড়ি আদালতে সোপর্দ করতে চাইতেছে সেটাও আমরা ক্লিয়ার হয়ে গেছি। কারণ ওদেরকে সকল কিছু মিথ্যাভাবে প্রমাণিত করে সিস্টেমে ওদেরকে লটকা দেওয়ার জন্য, ফাঁসিতে ঝুলাই দেওয়ার জন্য, এগুলোর জন্য তৎপর হয়ে গিয়েছে। আর অন্যদিকে কেন এই সকল আগুন লাগতেছে বাংলাদেশের মধ্যে সেটাও আমরা ক্লিয়ার, কারণ এগুলো সকল কিছু আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার জন্য, আর দেশের মধ্যে যে সকল ব্যাপার ঘটতেছে ওই সকল কিছু অন্যদিকে ডাইভার্ট করার জন্য। এগুলো একটা রাজনীতির অংশ, এগুলো আমরা এত বোকা না। আর কিছুদিন পরে তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণার পরে ভাই ভাই একটা নির্বাচন করে বিএনপির হাতে সুন্দর মতো ইলেকশন করে ক্ষমতা তুলে দেওয়ার জন্য পাই তারা, যাতে জনগণ এগুলো নিয়ে কোনো সমালোচনা না করে, জনগণ যাতে জুলাই সনদ নিয়ে কোনো আলোচনা না করে, জনগণ যাতে এই মেজর জেনারেল এদেরকে যে আইনের আওতার প্ল্যানিং করা হচ্ছে, এদেরকে যে মামলা দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এগুলো নিয়ে আলোচনা না করে, সকল বিষয়কে ধামাচাপা দিয়ে দেওয়ার জন্যই দেশের মধ্যে এই সকল নাটক চলতেছে এবং আগামীতেও চলবে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত। আপনারা দেখবেন কখন হঠাৎ করে এই সকল উপদেষ্টারা বিদেশ চলে যাবে, কখন হঠাৎ করে এই সকল উপদেষ্টারা গায়েব হয়ে যাবে, সেটা আপনারা বুঝতেও পারবেন না। নির্বাচন পরে দেখতে পাবেন এক একজন উপদেষ্টা এক এক জায়গায় চলে গেছে, এটা একদম 100%। এই দেখবেন যে ncp নেতারা অনেক জায়গায় চলে গেছে, এখন যতই গালবাজি করুক লাভ নাই, তাদের দলটা সহ গায়েব হয়ে যাবে গা। এই আসিফ মাহমুদ কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই, মাহফুজ আলম কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। যতদিন পর্যন্ত ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত খেয়ে যাবে, নির্বাচনের আগের সময়ে তারা সকলে ভেগে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।